যে আপনি Bangladesh এ যেতে পারছেন না, পারসিকিউশন। আমি যদি দেশে যাই, আমার I'll be put in jail, I'll be killed. এখন আপনি কেউ গ্রিন কার্ড পাওয়ার সাথে সাথে দেশে চলে গেল, যাওয়ার পরে যদি ব্যাক করে, ব্যাক করার পরে যদি আইস অফিসার যদি ইচ্ছা করে অ্যাসাইলামে আপনার ইয়েতে এয়ারপোর্টে আপনাকে প্রশ্ন জিজ্ঞেস করতে পারে। এবং সেকেন্ড হচ্ছে, আপনি যখন সিটিজেনশিপের জন্য অ্যাপ্লাই করবেন, it's a big problem. তখন সিটিজেনশিপের জন্য তখন প্রবলেম হবে, তুমি you lied your asylum application. তাহলে তুমি বলেছিলে তুমি দেশে গেলে তুমি you'll be killed, তোমাকে জেলে পুরিয়ে দিবে। এখন তুমি তো গিয়ে আবার ফেরত আসলা, তাহলে তুমি you lied in your asylum application. So এই ধরনের সমস্যা হতে পারে। আমার মনে হয় কেউ যদি অ্যাসাইলাম করে গ্রিন কার্ড পায়, সাথে সাথে দেশে না যাওয়াটা উচিত আমি মনে করি।